Good morning D X N, good morning everyone. আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি বিজনেস প্ল্যান নিয়ে কিছুক্ষণ কথা বলবো আপনাদের সাথে। আশা করি মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে আমার কথা মনোযোগ দিয়ে আপনারা সবাই শুনবেন। কথা যতক্ষণ না শুনবেন ততক্ষণ আপনাদের ভালো লাগবে না। বিশেষ করে মার্কেটিং প্ল্যান নিয়ে কিছুক্ষণ কথা বলবো। আর কথাটা এটাই বলবো যে আমরা এখান থেকে ডিএক্সএনে বিজনেসটা শুরু করছি পর থেকে, মানে বিজনেসটা শুরু করার যখন আমরা প্রথম একটা পজিশন পাইছি আটান্ন হাজার পাঁচশো পিবি করছি, আটান্ন হাজার পাঁচশো পিবি করছি, করার মাধ্যমে একটা প্রথম পজিশন পেয়েছি। তো প্রথম পজিশন পেয়েছি মানে এখানে আমরা একুশ পার্সেন্ট একটা বোনাস পাই, একুশ থেকে পঁচিশ পার্সেন্ট একটা বোনাস পাচ্ছি, বা পঁচিশ পার্সেন্ট আমরা প্রতি মাসে একটা বোনাস পাই। তে কিছু বোনাস সহকারে আলাপ করব। বোনাস মানে ডেলিভারি চার্জ, যেমন ধরেন খুচরা বোনাস আছে, গ্রুপ বোনাস আছে, star bonus, star group bonus আছে, delivery point, daily daily point bonus আছে, লিডারশিপ বোনাস আছে, ফ্রিডি ফিড শেয়ারিং বোনাস আছে, table table seminar insurance T V bonus আছে, বা আরো মানে এখানে আপনার নয়টি বোনাস আছে। এখানে নয়টি বোনাসের মাধ্যমে দুইটি বোনাস আমরা নগদ পাবো। একটা বোনাস পাবো আপনি বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় একটা বোনাস পাবো। আরেকটা বোনাস আছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকায়, তাহলে এটা দুইবারই পাবো। আর বাকি সাতটা বোনাস মনে করছেন আপনার প্রতিনিয়ত পাবেন, প্রতিনিয়ত আপনারা এই বোনাসটা পাবেন। আশা করি যারা ডিএক্সএনে আছেন, যারা ডিএক্সএনে বিজনেস করেন বা বিজনেস সম্বন্ধে বিজনেস আইডিয়া যারা নেবেন, যারা ঘরে বসে থেকে ইনকামের সুযোগ সুবিধা আছে, তো আচ্ছা, যেহেতু আমরা এখানে কয়টা বোনাসের কথা আমি বলছি, যে এখানে আমরা নয়টা বোনাসের কথা বলছি। এখানে আমরা এই যে নয়টা বোনাস, এই যে এখানে নাইন পার্সেন্ট, এই যে নয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নয়টা, এখান থেকে আমরা নয়টা বোনাস পাচ্ছি। এই যে নয়টা কি কি বোনাস পাচ্ছি এখানে মনে করছেন অলরেডি লেখা আছে, অলরেডি লেখা আছে। এখানে এটাই লেখা আছে আপনার খুচরা বিক্রেতা বোনাস, খুচরা বিক্রি bonus, group group bonus, star group bonus, daily developer coin bonus, তারপর leadership bonus, point profit profit sharing bonus, table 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 seminary insurance safety, মানে এরকম একটা বোনাস পাবেন। আচ্ছা, তে mobile mobile phone in safety একবারই বোনাস, মানে শুধু একবারই বোনাস পাবেন, মানে একটা, মানে কত টাকা জানেন? এটা হচ্ছে বিশ হাজার টাকা একটা বোনাস পাবেন। আচ্ছা, যেহেতু আরেকটা বোনাস আছে, over over ship table ইনসে ইনসেফটি একবারই বোনাস পাবেন। এখানে পাবেন আপনি এক লক্ষ ষাট হাজার টাকা আপনি বোনাস পাবেন। এটা কতদিন পরে? যেমন ধরেন আপনি আমাদের এখানে একটা পজিশন আছে, মানে আটটা চব্বিশটা পজিশন আছে, চব্বিশটা পজিশন আছে যে আপনার এখানে প্রথম পজিশন হয়েছে স্টার এজেন্ট, দ্বিতীয় পজিশন হচ্ছে স্টার রবি, তৃতীয় পজিশন হচ্ছে আপনার স্টার স্টার ডায়মন্ড, চতুর্থ পজিশন ইএসডি, মানে এরকম ভাবে কয়েকটা পজিশন মনে করছেন আপনাদের আছে। মানে পজিশনটা আপনারা না দেখাইলে আপনারা বুঝতেন না, দিয়ে এখানে পজিশনটা আসেনি, আমি দেখাই দিই। আপনারা এখানে কয়েকটা বোনাস আপনারা পাবেন। এই যে এই যে এই জিনিসটি দেখতে পারতেছেন, এই যে এই জিনিসটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কোম্পানি লোগো দেওয়া, প্রত্যেকটা কোম্পানি মানে জায়গায় জায়গায়, প্রত্যেকটা জায়গায় জায়গায়, মানে যে কোনো জায়গায় যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানি মানে আমাদের এই যে ডিএক্সএন এর কোম্পানিগুলো, এই যে দেখেন কোম্পানি মানে আপনার এই দুইশো বাহাত্তরটা রাষ্ট্রে কোম্পানি আছে, ডিএক্সএন কোম্পানি দুইশো বাহাত্তরটা রাষ্ট্রে কোম্পানি আছে ডিএক্সএন কোম্পানি। এই যে দেখেন, এই যে কোম্পানিগুলো, এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় কোম্পানি, এই যে দেখেন মানে কত কত জায়গায় কোম্পানি। আমি তো মনে করছেন ইংলিশে লেখা, ইংলিশে লেখাটা আমি একটু কম বুঝি, নাইলে মনে করছেন আমি অবশ্যই মানে পড়ে আমি অবশ্যই বুঝে দিতে পারতাম। আর যেহেতু মনে করছেন বাংলা লেখা যদি হইতো তাহলে আমি অবশ্যই বাংলাভাবে পড়ে আমি বুঝাই দিতে পারতাম। আর বিশেষ করে আপনারা এটা জানতে হবে, গুগলে সার্চ দিতে হবে, গুগলে সার্চ দিয়ে ডিএক্সএন এর ডিএক্সএন এর ব্যাপারে জানতে হবে। এই যে দেখেন শত শত লোক, এই যে দেখেন এই যে লোকটি এরা কি সব বিকলম ডিএক্সএন এ বিজনেসটা করতে পারতেছে, ডিএক্সএন এ ডিএক্সএন এ বিজনেসটা করতে পারতেছে। ভাই আমি যখন করতে পারতেছি আপনি কেন করবেন না? আপনি যদি করেন, আপনি যদি করেন তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন, আর আপনারা যদি না করেন তাহলে আপনারা কোনো কিছু জিনিসটা বুঝতে পারবেন না। যে এখানে আমরা এই যে দেখেন, এই যে একটা জিনিস, এই যে ডিএক্সএন এর বিজনেসটা করে বা ডিএক্সএন এর বিজনেসটা করে এই যে দেখেন কত কত টাকা কামাইতেছে, কত কত টাকা কামাইতেছে। ভাই আপনি, আমি কামাইতেছি, বা আপনি কেন কামাইতে পারবেন না? ভাই আপনি চাইলে আপনিও কামাইতে পারবেন, কিন্তু আপনি আপনি এটা চান না ভাই। আজকে যদি আপনি যদি চাইতেন তাহলে অবশ্যই কামাইতে পারতেন ভাই। একটা কমেন্ট করেন তো ভাই, যে কেউ একজন একটা কমেন্ট করেন তো ভাই, আসেনি ভাই একজন লোক, একটা কমেন্ট করেন তো ভাই, একটা কমেন্ট করেন। কোন কোশ্চেন থাকলে ভাই একটা কমেন্ট করেন বা একটা একটা লাইক করেন, একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার। ভাই একটু সবাই একটু লাইভটাকে শেয়ার করেন তো, সবাই একটু কমেন্ট করেন, সবাই লাইক করেন, সবাই ভাই সবাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
তোমার
আমি মার্কেটিং মার্কেটিং প্ল্যান নিয়ে কিছুক্ষণ কথা বলবো, DXN এর DXN এর ব্যাপারে কিছু কথা বলবো। এটা একটা এই যে পজিশনের কথা যে আপনারা বলছিলাম না, এটা একটা এটা একটা পজিশন, এই যে পজিশনের একটা ইয়ে আছে, এই যে এই যে এই যে দেখতেছেন, এই যে জিনিসটা, একটা দুইটা তিনটা এই চারটা পাঁচটা, এন পাঁচটা পজিশন অলরেডি দেওয়া আছে। এন পাঁচটা পজিশন এটা দেওয়া আছে আপনার, মানে আপনার প্রতি মাসা প্রতি মাসে আপনার একটা বোনাস বোনাস দিবে, বোনাসের সমতুল্য কামাই করতে হবে DXN এর সাথে। মেন মেম্বার মেম্বার জন্য আপনাকে শাখা ফেল ফেলুন, মানে DXN মেম্বার মানে মেম্বার বাড়াতে হবে। মেম্বার যদি আপনারা না বাড়ান তাহলে এখানে আবার বিজনেসটা করতে পারবেন না। এই যে দেখেন আপনারা, এই যে এই যে দেখেন, এই যে বিমান, এই যে বিমান, আপনার কি শখ আছে না বা এই বিমানে উঠতে, বিমানে উঠার জন্য অবশ্যই আপনাদের শখ আছে তাই না? দেখি কার কার শখ আছে একটা কমেন্ট করেন তো ভাই, কার কার শখ আছে একটা কমেন্ট করেন। বিমানে উঠার জন্য কার কার শখ আছে ভাই? আমরা অনেক, আমি এটা গরিব ঘরের সন্তান ভাই, আমরা বিমানে উঠার ক্ষমতা নাই আমাদের কাছে ভাই, আমরা বাপসাদের কাছে লক্ষ লক্ষ টাকা নাই, আমরা জমিদারি নাই বা ইয়া নাই, আমরা এই বিমানে ওঠার মতন কোনো ক্ষমতা নাই। আমরা আপনারা কি চান না বা ফ্রি মিনিটে ফ্রি মিনিটে বিমানে উঠবেন, ফ্রি মিনিটে আপনার বিমানে উঠবেন, আপনি কি চান ফ্রি মিনিটে? যদি যারা বিমানে ফ্রি মিনিটে উঠে উঠতে চান তাহলে একটা কমেন্ট করে জানান তো ভাই, আমি উঠতে চাই ভাই, আপনি উঠতে চান, কে উঠতে চান এটা জানান তো ভাই। বিমানে যদি ফ্রি মিনিটে উঠতে চান আপনারা, আমরা যখন বিমানে উঠতে পারতাছি, হ্যাঁ, আপনারা কেন পারবেন না বিমানে উঠতেন? আপনারা চাইলে বিমানে উঠতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট উঠতে পারবেন। আমরা উঠতে পারতেন, আপনি কেন উঠতে পারবেন? হান্ড্রেড পার্সেন্ট বিমানে উঠতে পারবেন, বিমানে উঠতে পারবেন, মালয়েশিয়া যেতে পারবেন, ইটালি যেতে পারবেন, মালয়েশিয়া যেতে পারবেন, সৌদি আরব যেতে পারবেন, যে কোনো রাষ্ট্রে, যে কোনো রাষ্ট্রে আপনি যাইতে পারবেন, যাওয়ার মতন ক্ষমতা আপনার আছে। বিজনেস করলে যে কোনো রাষ্ট্রে কোম্পানি আপনাকে নিবে, যে কোনো রাষ্ট্রে আপনার কোনো পকেট থেকে দশ টাকা ভাঙতে হবে না, দশ টাকা ভাঙ্গা যে কোনো জায়গায় আপনারা যাইতে হবে না। আপনি ঘরে বসে থেকে আপনি যে কোনো রাষ্ট্রে আপনি যেতে পারবেন। আপনি যদি যাইতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা অবশ্যই আপনাদের কাছে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আশা করি সবাই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আশা করি সবাই লাইভটি কম বেশি শেয়ার করবেন। শেয়ার না করলে অবশ্যই জিনিসটা বুঝতে পারবেন না। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আচ্ছা, আজকে দশ মিনিট সময় লাইভ করলাম, আর একজন লোক অবশ্যই কমেন্ট করছে, দু তিনজন লোক লাইক করছে, যে যেহেতু লাইক কমেন্ট শেয়ার করছেন যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মনোযোগ দিয়ে যারা দশ পনেরো মিনিট সময় ডিএক্সএন এর বোনাস সম্বন্ধে জানলেন, বোনাস সম্বন্ধে জানলেন, যারা বোনাস নিতে চান, যারা বিমানে উঠতে চান, যারা আমার সাথে যোগাযোগ রাখতে চান, যারা ঘরে বসে থেকে বিজনেসটা করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখনই বিদায় নিব। একটা কমেন্ট করেন তো ভাই, এখন বিদায় নিব নাকি আর কিছুক্ষণ সময় পরে নেই? এখন নিব বিদায় নাকি আর কিছুক্ষণ সময় পরে বিদায়টা নিব? সবাই একটু কমেন্ট করেন তো ভাই, সবাই একটু কমেন্ট করেন, এখন নিব না কিছুক্ষণ সময় পরে বিদায়টা নিব? একটা কমেন্ট করেন তো ভাই, একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আচ্ছা, যেহেতু দশ দশ মিনিট সময়, দশ এগারো মিনিট সময় আপনাদের সাথে কথা বলছি, এখন আজকের মতন বিদায় নিচ্ছি। আজকে কালকে অবশ্যই আশা করি আপনাদের মাঝে আসবো, কথা বলবো, কথা বলে আপনাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ রাখবো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, good morning D X N, good morning everyone.
শূন্য।